আমায় ভালোবাসো ঠিক যেভাবে মানুষ তার নিজের নামকে ভালোবাসে, ভালোবাসে দু'চোখকে, নিজের হাসি আর কান্নাকে। আমায় ভালোবাসো, যে ভালোবাসা কখনোই একা করে দেয় না, অধিকার কেড়ে নিয়ে অবহেলায় ফেলে রাখে না। যে ভালোবাসা বদলায় না, বদলে দেয় জীবন। আমায় আগলে রাখো, ঠিক যেভাবে বুকের ভেতর আগলে রাখে ঝিনুক তার মুক্তাকে, যেভাবে মানুষ যত্নে রাখে তার বুকের তিল, জন্মদাগ, অনুভূতিকে। আমায় একটু ভালোবাসো, সমস্ত দ্বিধা, মান-অভিমান, ভয়কে জয় করে আমায় ভালোবাসো। শুধু মুখে মুখে নয়, মন থেকে একটুখানি ভালোবাসো। এই হতাশার অতল গহ্বর থেকে তোমার ভালোবাসা ছাড়া বেরিয়ে আসা অসম্ভব। ভালোবেসে বাঁচাও আমায়, আমি যে বাঁচতে চাই। এই জরাজীর্ণ মিটেন্সের ভেতরে নিঃশ্বাস নিতে বড্ড কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। নিজেকে তোমার মতো করে ভালোবাসতে পারি না বলেই তোমার ভালোবাসা চাই, যে ভালোবাসা অধিকার কেড়ে নিয়ে নিঃস্ব করে না, সবকিছু উজাড় করে দিয়ে পূর্ণ করে দেয়। যদি সম্ভব হয় তবে ভালোবাসো, এতটাই ভালোবাসো আমায়, যতটা ভালোবাসলে নিজেকে কখনো অসহায় লাগে না। অন্তত তুমি ভালোবাসো ভেবেই যেন মাস চলে যায়, বছর চলে যায়, যুগ চলে যায়। এভাবে ভালোবাসা পেতে পেতে একদিন আমি হাসি মুখে মৃত্যুর কোলে ঢল। এভাবে অধিকারহীন, ভালোবাসাহীন জীবন নিয়ে আমি মরেও শান্তি পাব না।